দেখো আমার ভাই ও বোনেরা, আমি এখানে একটু নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। নারকেলটার সাথে আমি গুড় দিয়েছি আর কিছুটা লালি দিয়েছি। এখন আমি ভালোভাবে নারকেলের পুরটা তৈরি করে নেব। তারপরে দেখো কি বানাই। দেখো এখানে আমি গুড়টা নারকেলের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢেকে দেব আরও ভালোভাবে মিক্স হওয়ার জন্য। দেখো নারকেলের পুরটার একটা সুন্দর কালার চলে আসছে। দেখো পানিটাও শুকিয়ে আসছে, আর বেশি নেই, হালকা কিছু আছে। তারপরও আমি আরেকটু শুকিয়ে নেব। দেখো আমার নারকেলের পুরটা হয়ে গেছে। এখানে একটা চালের গুঁড়ির ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা থেকে ছোট ছোট করে আর একটু ডো বানিয়ে নিব। দেখতে হলে সঙ্গে থাকো আমি কি বানাই। দেখো এভাবে আমি দুটা ইয়ে বানিয়ে নিয়েছি। দেখো এভাবে দুটা। এখন এগুলোর মধ্যে আমি একটু একটু নারকেল দিয়ে নেব।
तुम क्या करने वाली हो?
দেখো তারপরে আমি এভাবে
पर मैंने उसका मर्डर नहीं किया।
কান্দাটাকে শেপ দিয়ে দেব।
ये जो हवा में तो जाकर उसके पति को पकड़िए, उसी ने मारा होगा अपनी बीवी को। किरण, आखिर वास्तव में किरण एक साधारण मर्द जो अपनी बेटियों के लिए कुछ भी कर सकती थी।
দেখো এভাবে আমি সাইডটি মুড়িয়ে নিয়েছি। দেখো এখানে একটা কেক পিঠার মতো বানাবো। এবারে অল্প এক চামচ ডো দিব, তারপর ভালোভাবে আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে তারপর দেখো এটাকে ঢেকে দেব। আর এখানে দেখো এটা পাঁচি সাতটা পিঠে বানাবো, জন্য কিছুটা গায়ে ঢেলে দিলাম। তারপর আমি আস্তে আস্তে চুলার আঁচটা একটু লো মিডিয়ামে করে এইভাবে ছড়িয়ে দেব। দেখো কেক পিঠাটা কিভাবে ফুলে উঠেছে। এখন আমি দেখো এইভাবে উল্টে দেখো একটু আর একটু হওয়ার বাকি আছে। এখন আমি এই যে দেখো এভাবে এভাবে উল্টিয়ে নেবো। দেখো তো সুন্দর হয়েছে।
দেখো এই যে হয়েছে আমার কেক পিঠাটা, কিছুটা বাদামি ব্রাউন কালার করেছে আর কিছুটা একটু লাল করেছে। তারপর দেখো এখানে কিছু পাটি সাপটা বানিয়েছে, তাও এখানে দুটো বাদামি করেছি, দুটা লাল করেছি। রসমালাই রস, একটা ডিম, এক কাপ চালের গুঁড়ি, লবণ আর খাওয়ার সোডা দিয়ে ডোটা তৈরি করেছি। দেখো এবার কিভাবে পিঠাটা আমি তৈরি করি।
মা মা
দেখো চার চামচ দিয়ে তিন চামচ দিয়ে দেবো, এখানে এক চামচ দিয়ে দিলাম, তারপরে দু চামচ, দেখো এখানে তিন চামচ দিয়ে এবার আমি ডোটাকে একটু পাতলা করে দিব এইভাবে।
মা মা
দেখো
সেটা একটা
এভাবে দেবো। আর দেখো এটা ডোটার ঘনত্বটা এমন হবে, তা পাতলাও না তো শক্ত। তারপর দেখো সাইডটা একটু আমি এভাবে নেড়ে দেবো,
মা মা
একটু ঢেকে দেবো। দেখো একটা পিঠা হয়ে গেছে, এখানে পিঠটা এবার আমি এভাবে উল্টিয়ে দেবো। দেখো এটা কম তেলে এভাবে করে নিতে পারো। দেখো আমি এখানে প্রথমে একটা বানিয়ে নিয়েছিলাম, অনেক নরম, যে দেখো এখানে আরেকটা নামিয়ে নিলাম, এই যে উল্টিয়ে দেখে না
মা আমাকে তো আমি দেবো।
দেখ
হ্যাঁ।
কি কি লাইন কারেন্টের গ্যাং হালাইছে তো। হ্যাঁ আমার মা, এই যে দেখো পিঠাগুলি আমি বারবার নেড়ে চেড়ে উল্টিয়ে দেব, আর না হয় একটার সাথে একটা লেগে যাবে। এখানে আমি জল দিইনি, সবটাই দুধ, দুই কেজি দুধ, দুটো নারকেল, তেজপাতা, এলাচ, দারচিনি, এইটুকু। এই যে দেখো, দেখো এখানে একটু তোমাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি এমন হবে। দেখো একটার সাথে একটা লাগবে না, একদম আলাদা আলাদা, খুব সুন্দর হবে।
এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দু চামচ, জিরা গুঁড়ো দু চামচ, লবণ এক চামচ, এক চামচ তেঁতুলের আচার, এক চামচ আদা বাটা, আর এক চামচ আদা বাটা দিয়ে দেবো, রসুনের পেস্ট দু চামচ, গরম মশলা পেস্ট। এবার খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে, আবার বসিয়ে দেবো। হাই ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সাথে ভিন্ন ধরনের একটা মাছ ভুনার রেসিপি ট্রাই করব। তার জন্য এখানে কিছু কুচি করে কাঁকরোল, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি।
তোমরা দুধ খাইলে বলতো তোমরা তাহলে বড় ইয়ে নেন হইছো।
এটা তার বাপের হেডফোন নষ্ট হলে
নষ্ট হবে।
এমনি তো এটা দিয়ে বলে এক কানে শোনা না।
হুম হুম কম দামে
এখন সুন্দর করে উপর দিয়ে মাছটি দিয়ে দেব, ঢেকে দেব।
তাই।
আমিও কিচ্ছু কই না, মাথা বাচ্চা নেই, দেই না তখন।